এই বৎসরেই প্রয়াগরাজে সম্পন্ন হলো মহাকুম্ভ মেলা। এই মহাকুম্ভ শেষ হওয়া মাত্রই আবার আগামী বৎসর ফের মহারাষ্ট্রে বসতে চলেছে সিংহস্থ কুম্ভ মেলার আসর। বিরাট ঘোষণা করে দিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। বেজে গেল শঙ্খধ্বনি। 2026 সালে নাসিকে 21 মাস ধরে চলবে কুম্ভের মেলা। দিনক্ষণ ঘোষণা করে দিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। 2 বৎসর পর নাসিকে আয়োজিত হবে সিংহস্থ কুম্ভ মেলা। সিংহস্থ কুম্ভ মেলা আগামী বছর 31শে অক্টোবর শুরু হবে এবং 28 সালের 24শে জুলাই তা শেষ হবে। পবিত্র এই মেলা পতাকা উত্তোলনের পাশাপাশি রামকুণ্ড এবং পঞ্চবটিতে শুরু হবে পতাকা উত্তোলন। ফড়নবিশ গত রবিবার বৈঠকের পর বলেন, কুম্ভ মেলার কাজের জন্য আমরা 4000 কোটি টাকার টেন্ডার ডেকেছি। এর মধ্যে কিছু কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আমরা আরও প্রায় 2000 কোটি টাকার টেন্ডার ডাকব। আমরা মূলত গোদাবরী নদীর পরিষ্কার রাখতে এসটিপির কাজ করছি। জল বিশুদ্ধকরণের ওপর জোর দেওয়া হবে। নাসিকে আয়োজিত হবে কুম্ভমেলা 2026 সালের 31শে অক্টোবর থেকে শুরু হবে। ধ্বজা উত্তোলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সেদিনই থেকেই শুরু হবে কুম্ভমেলা। এই প্রথম 21 মাস ধরে চলবে কুম্ভমেলার আসর। 2028 সালের 24শে জুলাই ধ্বজা নামিয়ে আনুষ্ঠানিকভাবে মেলার অবসান হবে। হিন্দু ধর্মে কুম্ভ মেলার গুরুত্ব অপরিসীম। কুম্ভ মেলার বিশেষ দিনে পুণ্যস্নান করলে পাপের ভার থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। কুম্ভ মেলায় যে শুধু সারা দেশ থেকে পুণ্যার্থীর ঢল নামে তাই নয়, গোটা বিশ্ব থেকে বহু মানুষ কুম্ভ মেলায় পূর্ণতা অর্জনের জন্য আসেন। সিংহস্থতে প্রতি 12 বৎসর একবার কুম্ভ মেলার আসর বসে। প্রথাগতভাবে কুম্ভ মেলা আয়োজিত হয় প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িনীতে। এছাড়া প্রতি 6 বৎসর অন্তর অর্ধকুম্ভের আসর হয়ে থাকে। জেনে নিন সিংহস্থ কুম্ভ মেলার বিস্তারিত দিনক্ষণ, কবে কবে আছে অমৃত স্নানের তারিখ। সিংহস্থ পতাকা উত্তোলন শুরু 31শে অক্টোবর 2026। সিংহস্থ পতাকা উত্তোলন শুরু 31শে অক্টোবর 2026 শনিবার, সময় দুপুর 12টা 2 মিনিট, স্থান রামকুণ্ড পঞ্চবটী। সাধুগ্রাম পতাকা উত্তোলন 24শে জুলাই 2027 শনিবার, বিভিন্ন আখাড়ায় পতাকা উত্তোলন। নগর প্রদক্ষিণ 29শে জুলাই 2027 বৃহস্পতিবার। প্রথম অমৃত স্নান 2রা আগস্ট 2027 সোমবার, সোমবতী অমাবস্যায়। দ্বিতীয় অমৃত স্নান 31শে আগস্ট 2027 মঙ্গলবার, আমাবস্যার দিন। তৃতীয় অমৃত স্নান 11ই সেপ্টেম্বর 2027 শনিবার একাদশীতে। এই ছিল তিনটি অমৃত স্নান। নাসিকে এই আয়োজিত কুম্ভমেলা সকলকে জানিয়ে দিন এই ভিডিওটির মাধ্যমে, এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।